যদি আবার ডিসকানেক্ট হয়ে যায় যদি, কারণ কারেন্ট নেই তো।
ইনশাআল্লাহ।
ইব্রাহিমু ইয়াকসিরুল আসনামা, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভাঙছেন। ওয়াজা ইয়াউমু ঈদিন, উৎসবের দিন এসে গেল। ফা ফারিহান নাসু, ফলে বা তাই লোকেরা আনন্দিত হলো। উৎসবের দিন, এখানে ঈদ মানে খুশি, এখানে ঈদ মানে আমাদের যে ঈদুল ফিতর, ঈদুল আজহা ওই দিন না কিন্তু। ঈদ শব্দের শাব্দিক অর্থই মানে উৎসব। তাহলে ওয়াজা ইয়াউমু ঈদিন, ঈদের দিন এসে গেল বা আসলো, তাই ফা ফারিহা, ফা মানে সুতরাং বা তাই বা ফলে, ফারিহা আনন্দিত হলো বা খুশি হলো, কারা? আন্নাসু মানুষেরা। ওয়াখরাজান নাসু এবং মানুষেরা বের হলো, লিল ঈদি কিসের জন্য? উৎসবের জন্য, উৎসব পালনের জন্য। মানুষেরা উৎসব পালনের জন্য বের হলো। ওয়াখরাজাল আতফালু এবং শিশুরাও বের হলো। তাহলে ঈদের দিন বা খুশির দিন এসে আসলো, তাই মানুষেরা আনন্দিত হলো এবং মানুষেরা উৎসব পালনের জন্য বের হলো এবং বের হলো শিশুরা।
শিশুরা।
অখরাজা ওয়ালিদু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও বের হলেন। অকালা এবং তিনি বললেন, কে? ইব্রাহিমের বাবা কিন্তু বললেন, লি ইব্রাহিমা, ইব্রাহিমকে বললেন ইব্রাহিমের বাবা যে আলা তাখরুজু মা'ানা, আলা তাখরুজু মা'ানা, হ্যাঁ তুমি কি আমাদের সাথে বের হবে না? আলা তাখরুজু, তুমি কি বের হবে না, মা'ানা আমাদের সঙ্গে? উত্তর বললেন ইব্রাহিম আলাইহিস সালাম, কল ইব্রাহিম আনা সাকিমুন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি তো একটু অসুস্থ। আসলে এটা শারীরিক অসুস্থতা না, মানসিকভাবে আমি অসুস্থ, এটা উনি প্রকাশ করেননি। মানে অসুস্থ এই জন্য যে তার বাবা বাবা মা বা অন্যান্যদের কার্যকলাপ দেখে তিনি আসলে মানসিক দিক থেকে অসুস্থ। ওয়াযাহাবান নাসু, সকল মানুষ চলে গেল, মানুষেরা সবাই চলে গেল। সবার আরবি যদিও নাই, এটা প্লুরাল যেহেতু এই জন্য মানুষেরা চলে গেল। ওয়া বাকিয়া ইব্রাহিমু ফিল বাইতি, বাকিয়া মানে অবশিষ্ট থাকা, অবশিষ্ট থাকা বা থেকে গেলেন, থেকে গেলেন ইব্রাহিমু ফিল বাইতি, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে থেকে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে থেকে গেলেন।
বাকি থাকা।
ওয়াজা ওয়াজাহাবান ওয়াজা ইব্রাহিমু ইলাল আসনামি, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোর কাছে আসলেন। ওয়াকালা, এবং তিনি লিল আসনামি, মূর্তিগুলোকে বললেন, আলা তাতাকাল্লামুনা, তোমরা কি কথা বলতে পারো না? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে নিকট এসে বললেন, তোমরা কি কথা বলতে পারো না? আলা আলা তাতাকাল্লামুনা, তোমরা কি কথা বলতে পারো না? আলা তাসমাউনা, তোমরা কি শুনতে পাও না? কে জিজ্ঞেস করছে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে বললেন যে তোমরা কি কথা বলতে পারো না, তোমরা কি শুনতে পাও না? হাদা তুআমুন ওয়া শারাবুন, এবং বললেন যে এটা তো তোমাদের খাবার এবং পানীয়, এগুলো তো তোমাদের, এটা তোমাদের খাবার এবং পানীয়। আলা তাকুলুনা, তোমরা কি খাবে না? আলা তাশরাবুনা, তোমরা কি পান করবে না? ওয়াসাকাতাতিল আসনামু, সাকাতা মানে চুপ হয়ে যাওয়া, সাকাতা মানে কি? চুপ হওয়া, হ্যাঁ, তারা চুপ রইল।
চুপ হয়ে যাওয়া।
ওয়াসাকাতাতিল আসনামু, মূর্তিগুলো চুপ রইল, মূর্তিগুলো কি হলো? চুপ রইল, তারা কথা বলল না।
চুপ রইল।
লিআন্নাহা হিজারাতুন, কেননা তারা হলো পাথর। তারা কি? পাথরের তৈরি। তারা হলো পাথর বা পাথরের তৈরি। লা তানতিকু, লা তানতিকু মানে কি? পাথর তো আর কথা বলতে পারে না, বুঝতে পেরেছেন? তাহলে কি হলো? আবার একটু বলি, আলা তাকুলুনা আলা তাশরাবুনা, তোমরা কি খাবে না? তোমাদের জন্য খাবার নিয়ে আসছি তো। তোমরা কি পান করবে না? তোমাদের জন্য তো পানীয় নিয়ে আসছি। ওয়াসাকাতাতিল আসনামু, মূর্তিগুলো চুপ রইল। লিআন্নাহা হিজারাতুন, কেননা সেগুলো হচ্ছে পাথর বা পাথরের তৈরি। লা তানতিকু, আর তা কথা বলতে পারে না। তানতিকু মানে কি? কথা বলতে পারে না। ওয়ালা ইব্রাহিম, ইব্রাহিম সালাম বললেন, মালাকুম, তোমাদের কি হয়েছে? মালাকুম মানে কি? তোমাদের কি হলো? লা তানতিকুনা, তোমরা যে কথা বলছো না, তোমাদের কি হলো? তোমাদের কথা বলছো না কেন? তোমাদের কি হলো? ওয়াসাকাতাতিল আসনাম, মূর্তিগুলো চুপ রইল। ওয়ামা নাতাকাত, এবং তারা কি করে নাই? কথা বলে নাই, কোনো কথা তারা বলল না। হিনাইজিন, তখনই, গদিবা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম তখন রাগান্বিত হলেন। ওয়া আখাযাল, কি নিলেন?
সা, আখাযাল ফাসা মানে কি? কুড়াল, কুড়াল।
কুঠার নিলেন।
বুঝেছেন? এরপরে তিনি কুড়াল নিলেন বা কুঠার নিলেন। ওয়া দরাবা ইব্রাহিমুল আসনাম, এবং আঘাত করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে আঘাত করলেন বিল ফাসি, কুঠার দিয়ে। ওয়া কাসারাল আসনামা, এবং মূর্তিগুলো ভেঙে ফেললেন। ওয়া তারাকা ইব্রাহিম, এবং রেখে দিলেন, ছেড়ে দিলেন। কাকে ছেড়ে দিলেন?
সবচেয়ে বড়টা।
ইব্রাহিমুস সানামাল আকবারা, ইব্রাহিম আলাইহিস সালাম বড় মূর্তিটা রেখে দিলেন, মানে ওইটাকে আর কি করলেন না, ভাঙলেন না। ওয়া আল্লাকা, এবং ঝুলিয়ে রাখলেন, লটকিয়ে রাখলেন। আল ফাসা, কুঠার, ফি উনুকিহি, উনুকুন মানে ঘাড়, তার ঘাড়ে কুড়ালটা কি করলেন?
কাঁধে
ঝুলিয়ে রাখলেন। আল্লাকা ইউআল্লিকু মানে ঝুলিয়ে রাখা, যেমন আমরা ওই ক্যালেন্ডার ঝুলিয়ে রাখি, ওইটাকে আল্লাকা বলে।
ঝুলিয়ে রাখলেন।
আমি আরেকবার পড়ে দিচ্ছি। তাহলে ইব্রাহিমু ইয়াকসিরুল আসনামা, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভাঙেন। ওয়াজা ইয়াউমু ঈদিন ফাফারিহান নাসু, উৎসবের দিন আসলো, তাই মানুষেরা খুশি হলো। অখরাজান নাসু লিল ঈদি, উৎসবের জন্য মানুষেরা বের হলো। অখরাজাল আতফালু, এবং শিশুরাও বের হলো। অখরাজা ওয়ালিদু ইব্রাহিমা, ইব্রাহিমের জন্মদাতা বা পিতা বের হলেন। অকাল আলী ইব্রাহিমা, এবং তিনি ইব্রাহিমকে বললেন, আলা তাখরুজু মা'ানা, তুমি কি আমাদের সঙ্গে বের হবে না? ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আনা সাকিমুন, আমি অসুস্থ। ওয়া যাহাবান নাসু, মানুষেরা গেল। ওয়া বাকিয়া ইব্রাহিম ফিল বাইতি, সবাই চলে গেল আর ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে একা রইলেন। ওয়াজা ইব্রাহিম ইলাল আসনাম, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোর কাছে আসলেন। ওয়াকালা লিল আসনামি, এবং তিনি মূর্তিগুলোকে বললেন, আলা তাতাকাল্লামুনা, তোমরা কি কথা বলতে পারো না? আলা তাসমাউনা, তোমরা কি শুনতে পাও না? হাযা তুআমুন ওয়া শারাবুন, এগুলো হচ্ছে তোমাদের খাবার এবং পানীয়। আলা তাকুলুনা, তোমরা কি খাবে না? আলা তাশরাবুনা, তোমরা কি পান করবে না? ওয়াসাকাতাতিল আসনামু লিআন্নাহা হিজারাতুন, মূর্তিগুলো চুপ রইল। লিআন্নাহা হিজারাতুন, চুপ থাকার কারণ হলো সেগুলো ছিল হচ্ছে পাথরের তৈরি। লা তানতিকু, সেগুলো কথা বলতে পারে না। ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা লাকুম, কি হয়েছে তোমাদের, তোমাদের কি হলো? লা তানতিকুনা, তোমরা কথা বলছো না যে।
ওয়াসাকাতাতিল আসনাম, তারপরেও মূর্তিগুলো চুপ রইল। ওয়ামা নাতাকাত, তারা কথা বলল না। হিনা ইদিন, তখনই যখন কথা বলল না তখন তো ইব্রাহিমের মাথায় কি উঠে গেছে? রাগ, একবারে গরম হয়ে গেছে মাথা। তখনই গদিবা ইব্রাহিম, এতদিন কিন্তু ইব্রাহিম সালাম রাগান্বিত হননি। এতদিন কারা রাগান্বিত হয়েছিল? তার বাবা, তার কওমের লোকেরা। আর ইব্রাহিম সাল্লাম রাগান্বিত হলেন।
কওমের লোকেরা।
ওয়াখাযাল ফাসা, এবং তিনি কি করলেন? কুঠারটি নিলেন। আখাযা মানে ধরা বা নেওয়া। ওয়া দরাবা, এবং আঘাত করলেন। দরাবা মানে সবসময় প্রহার করা না, আঘাত করলেন। ইব্রাহিম ও ইব্রাহিম এখানে ফাইল, আল আসনামা মূর্তিগুলোকে আঘাত করলেন। কি দিয়ে? বিল ফাসি, কুঠার দিয়ে। ওয়া কাসারাল আসনামা, মূর্তি এবং মূর্তিগুলো ভেঙে ফেললেন। ওয়া তারাকা, তবে রেখে দিলেন। তারাকা মানে ছেড়ে দেয়া, রেখে দেয়া। ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম as-সানাম আল আকবার, আকবার এটা হচ্ছে ইসমে তাফজিল।
বড় মূর্তি।
কেন? এটা হচ্ছে সব থেকে বড় ছিল, এই জন্য এটা ইসমে তাফজিল ব্যবহার করা হয়েছে। as-সানাম আল আকবার, সব থেকে বড় মূর্তিটা রেখে দিলেন। ওয়া আল্লাকা, এবং ঝুলিয়ে রাখলেন। আল ফাসা, কুঠারটি, ফি উনুকিহি, তার ঘাড়ে।
তার
তা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এরপরে আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা যেটা পাবো, আল্লাহ তৌফিক দিলে।